হরে কৃষ্ণ। অনেকে প্রশ্ন করেন, ভগবান কি সকলের জন্যে? আমি বললাম ভগবান সকলের জন্যে, তিনি তো সকলের পিতা। যে কোনো সম্প্রদায়, যে কোনো জাতি, যে কোনো মানুষ, যে কোনো জীবের জন্যে ভগবান সকলের জন্যে, তিনি তো সকলের পিতা। একটা খুব সুন্দর কাহিনী বলি, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। একবার এক মুসলিম লোকের পুরা ঘর পুড়ে গেছে, সবাই মারা গেছে। তার ভদ্রলোক চিন্তা করলেন, আমি আর বেঁচে থেকে লাভ কি, হ্যাঁ, তার থেকে আমিও আত্মহত্যা করব। সে জগন্নাথ পুরীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চিন্তা করতে করতে যাচ্ছিল। হঠাৎ দেখে একটা ছোট ছেলে এসে বলছেন, কি তুমি কি চিন্তা করছো? বললে, আর খোকা বলো না, আমার বাড়িতে সবাই পুড়ে মারা গেছে, তাই আমি চিন্তা করছি আমি গিয়ে আত্মহত্যা করব। বললে, আরে আত্মহত্যা করবে কেন, তুমি কোনো কাজ জানো না? বলে, হ্যাঁ আমি কাজ জানি তো, আমি মিষ্টির দোকানের কাজ জানি, মিষ্টি তৈরি করতে পারি ভালো। বলে, তাহলে যাও, ওই দোকানটা খুব ভালো মিষ্টি তৈরি করে, যাও ওখানে যাও। তা ওখানে গেছে, বলছে আমি কাজ জানি। তা বলছে ঠিক আছে, তাহলে মিষ্টি বানাতে পারো? বলছে হ্যাঁ। বলছে ঠিক আছে, তোমার যদি মিষ্টি ভালো তৈরি হয় তা তুমি আমার এখানে তুমি কাজ করবে। বলে মিষ্টি বানিয়েছে ভালো। তখন বলছে ঠিক আছে, আমার দোকানে এখানে থাকো, খাওয়া দাওয়া করো, আর যে যা বেতন দেব চাও দেবো। তখন আছে, খুব আনন্দে আছে। একদিন জগন্নাথ এসে বলছে, এই তুই আমার জন্য এইরকমভাবে মিষ্টি বানা, বানিয়ে দিবি না? তোকে এত সুন্দর কাজ দিলাম। বলছে হ্যাঁ প্রভু দেব। হ্যাঁ, মানে জগন্নাথ ওই সময় তো ছদ্মবেশে এসেছিলেন। বলছে হ্যাঁ দেবো। কোথায় থাকে? ওই মন্দিরে থাকে। হ্যাঁ, বলবি আমার নাম জগন্নাথ, সবাই চিনবে। তো তো মুসলিম ছেলে, ও জগন্নাথ বলতে জানে না যে জগন্নাথ ভগবান। তা সে এখন মন্দিরে থাকে, জগন্নাথ নাম বলেছে, তাই আনন্দে নতুন ঝুড়ি করে আর খুব সুন্দরভাবে তৈরি করে নিয়ে যাচ্ছে। ভেতরে যখন সবাই যাচ্ছে নিয়ে, তখন খুব আনন্দ। ভেতরে গেছে, পান্ডা বলছে, এই তুই তো মুসলিম ছেলে রে, তুই এর ভেতর ঢুকলি কি করে? আরে কি করবি এটা মিষ্টি? বলছে এরা জগন্নাথ খেতে চেয়েছে, এখানে জগন্নাথ থাকে না? বলে আরে জগন্নাথ ভগবান, সে তোর হাতে মিষ্টি খাওয়ার জন্য বসে আছে না? আমার এখানে কতজন কত তৈরি করে। বলছে না আমায় বলেছে। হ্যাঁ, বলছে যা, বলে দিয়েছে ঠেলে ফেলে, আর গেছে পড়ে। হ্যাঁ, আর পড়ে যেতেই দেখছে একটা কালো কুকুর মুখে করে নিয়ে যাচ্ছে। তা বলছে খা যা, খা, খা যা, খা যা, খা যা, বলতে বলতে খা যা, খা যা বলতে বলতে ওই খাজাই হয়ে গেল নাম। সে ভেতরে গেছে, তখন দেখলো আরে মন্দিরকে পুরা পরিষ্কার করতে হবে, মুসলিম এসেছে এক নম্বর, দু নম্বর হচ্ছে কুকুর ভেতরে ঢুকে গেল।
মন্দির পুরো অপবিত্র হয়ে গেল। তার প্রধান পান্ডা জগন্নাথকে গিয়ে প্রার্থনা করছেন, প্রভু কি অপরাধ হলো, এর ভেতরে তো কুকুর ঢোকে না, একটা কুকুর ঢুকে আছে, আর কি খা যা খা যা বলছিল, কি খাজা চলে এসছে। তখন দেখে জগন্নাথের মুখে সে খাজা লেগে আছে, কুকুরটা মুখে করে ধরেছে না, ওই জগন্নাথ এসেই ধরে গেছে, দেখে মুখে খাজাটা আছে। তাহলে ও প্রভু তাই, তাহলে পান্ডাকে স্বপ্ন দিল যে ওই ব্যক্তি রোজ আসবে, ওকে ঢুকতে না দিলেও ও খাজা আমাকে দেবে। পরবর্তীতে ওই খাজা আবার তৈরি হয়। হ্যাঁ, তো দেখুন ভগবান কার জন্য যে কীরকম ভাবে তাকে সাহায্য করেন আমরা জানি না। শুধু আমাদের কাজ ভগবানের প্রতি শরণাগত হওয়া, ভগবানের কাছে করজোড়ে প্রার্থনা করা। ভগবান প্রত্যেকের অন্তরে আছেন, মন্দিরে আছেন। আপনি যে সময় ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করবেন, ভগবান আপনার হৃদয়ে অবস্থান করে আপনাকে সাহায্য করবেন। আপনি নিজে পরীক্ষা করে দেখতে পারেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। সেই জন্যেই আপনাকে ভাগবত, চৈতন্য চরিতামৃত, গীতা পড়তে হবে। পড়লে আপনি বুঝতে পারবেন যে ভগবানের করুণা কত অসীম, আমার প্রতিও ভগবানের করুণা এত আছে, আপনি তখন বুঝতে পারবেন। তাই নতুন বছরে ভালো ভালো ডিসকাউন্ট দেওয়া হচ্ছে খুব, আপনি গ্রন্থ গ্রহণ করুন, পড়ুন, আনন্দে জীবনটাকে কৃষ্ণ সেবায় নিযুক্ত করুন। হরে কৃষ্ণ, ভালো থাকুন, হরি বল।